শুভ সকাল বন্ধুরা। প্রবাসী নই, আমি আমার দেশেরই একজন স্থায়ী বাসিন্দা,
একজন সাধারণ নারী।
আর এই সাধারণ নারীর মনে কত গল্প লুকিয়ে আছে। জীবন যুদ্ধে আমরা কতটা কঠিন পরিস্থিতির সম্মুখীন হই। আমি খুবই একটা সাধারণ বাড়ির একটা সাধারণ নারী, মধ্যবিত্ত পরিবারে বসবাস করি। আর আমাদের মধ্যবিত্ত পরিবারে প্রেম নামক শব্দটি কোনো দিন সার্থক হয় না। হ্যাঁ জানি জানি, অনেকের আবার সার্থক হয়ে যায়, কারো আবার দায়িত্বভারের জন্য সার্থক হয় না, কখনো পরিবার মানে না, কখনো ভগবান সাথ দেয় না, কখনো আবার পকেট শূন্য থাকার কারণে প্রেমিক প্রেমিকা বিচ্ছিন্ন হয়ে যায়। বলছি দুই প্রেমিক প্রেমিকার কথা। তারা একে অপরকে খুব বেশি ভালোবাসত, ঠিক যেমনটা ভালোবাসলে মানুষ অনেক রাত নির্ঘুম কাটাতে পারে, একে অপরের জন্য পাড়ি দিতে পারে অনন্ত পথ। ঠিক সেরকমই একটি প্রেম কাহিনী। ছেলেটা ছিল বেশ গরিব আর মেয়েটা ছিল বেশ সচ্ছল পরিবারের। নীল সাগরের নীলের চূড়ায় বসে একে অপরের সাথে শেয়ার করেছিল প্রেম কাব্য নীল লাল পদ্ম দিয়ে। নীল সাগর থেকে যখন পদ্মগুলো তুলে আনতে গিয়েছিল ছেলেটি, তখন মেয়েটির কি ভয়, ছেলেটি যদি পা ফসকে পড়ে যায়। তাছাড়া এই নীল সাগরে প্রাণঘাতীর অনেক ঘটনা রয়েছে, সেসব কথা ভেবেই মেয়েটি ভয় পাচ্ছিল আর চিৎকার করে ডাকছিল, আমার জন্য পদ্ম আনতে গিয়ে তুমি পা পিছলে পড়ে যাও, এটা আমি চাই না, আমার পদ্ম লাগবে না, তুমি চলে আসো। কিন্তু ছেলেটি কোনো কথাই শুনল না, কারণ সে জানতো পদ্মফুল মেয়েটির খুব পছন্দের, আর তার নিজের পছন্দের মানুষের জন্য পছন্দের ফুল এনে দিতে নিজের জীবন যায় যাক, এসব ভেবেই ছেলেটি যেভাবেই হোক পদ্ম নিয়ে আসলো, একটি লাল আর একটি নীল। মজার বিষয় ছিল লাল পদ্ম ফুলটি ফুটন্ত ছিল আর নীলটি ছিল কলি। কিন্তু ছেলেটি যখন মেয়ের হাতে একটি ফুল একটি কলি দিয়েছিল, মেয়েটি খুশিতে আত্মহারা হয়ে লাফাতে শুরু করেছিল এবং সেই পদ্ম ফুলগুলো দিয়েই সুন্দর মালা তৈরি করে ফেলল। অবাক করার বিষয় হচ্ছে কলিটা মেয়েটির হাতে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই ফুল হয়ে গেল। এই বিষয়টি অনেক চমকপ্রদ ছিল। সেদিন মেয়েটি প্রায় আনন্দে আত্মহারা হয়ে উঠেছিল, ভাবছিল পাঁচ মিনিট আগে যে গুলি ছিল পানিতে আমার হাতে আসার সাথে সাথে ফুল হয়ে ফুটলো। এটা তার কাছে একটা বিস্ময়কর বিষয় মনে হয়েছিল। যাই হোক, সেদিন থেকেই শুরু হয়েছিল তাদের প্রেমের রচনা। হঠাৎ করে একদিন মাঝখানে বিশাল একটা গ্যাপ। ছেলেটি নিজের পায়ে দাঁড়াবে বলে মেয়েটির কাছে কিছু সময় নিল, প্রাণ পরে কাজ শুরু করলো। মেয়েটার সাথে তেমন আর যোগাযোগ করে না। মেয়েটা আশায় বুক বেঁধে আছে। হঠাৎ করে মেয়েটি তার প্রোফাইল পিকচারে দেখে অন্য এক নারীর সাথে ছবি। সাথে সাথেই বিষাদ এসেছে, ছুঁয়ে যায় মেয়েটির মন। মেয়েটি চিৎকার করে কাঁদা শুরু করে এবং খোঁজ খবর নিয়ে জানতে পারে সে বিয়েও করেছে অন্য আরেকটি মেয়ের সাথে।
এখন আপনারাই ভাবুন মেয়েটির মনের অবস্থা কীরকম হতে পারে। আমায় ছেড়ে কেমন করে বাঁধলে সুখের ঘর, এক নিমেষে কেমন করে করলে আমায় পর। আহত আজ মনটা আমার, হৃদয়ে তুমুল ঝড়। নববধূর পাশে যখন সেজে আছো বর, প্রোফাইলে আজ নতুন বধূ দুজন পাশাপাশি, শান্ত নদীর স্রোত ধারায় করছো হাসাহাসি। দগ্ধিত আজ স্বপ্নগুলো, কলিজাটা ছাই, ব্যর্থতারই অভিশাপে ভীষণ কষ্ট পাই। অশ্রু জলে নদী এখন সেথায় কাটি সাঁতার, হাস্য জল স্মৃতিগুলোয় অমাবস্যার আধার। ভাবছো তুমিই থাকবে সুখে এই আমাকে ভুলে, প্রেমকাব্য অমর হয়ে থাকবে পদ্ম ফুলে। নীল সাগরের মিষ্টি হাওয়ায় গাইবো আবার গান, এই সাগরের তীরেই আছে ভালোবাসার টান। লাল নীল সেই পদ্ম ফুলের সাথে বলবো কথা, তারা যদি বুঝতে পারে এই অভাগীর ব্যথা, তাদের সাথেই মুক্ত মনে কাটাবো কিছুক্ষণ। সেদিনের সেই মহাপ্রেমিক বাস্তবে আজ ভূত, ভাঙলো আমার মন। ভালোবেসেছিলাম মন উজাড় করে, অথচ হারিয়ে গেলে তুমি হঠাৎ একদিন। আজও বিশ্বাস হয় না ভালোবাসা থেকেও এতটা একা হতে পারে জীবন। তোমার সাথে শুরু হয়েছিল এক সুন্দর গল্প, শেষটা হলো শুধু কষ্ট আর কান্নার অদৃশ্য অক্ষরে লেখা এক একটি অধ্যায়। এক সময় ছিলে তুমি আমার হাসির কারণ, এখন প্রতিটা রাত তুমি নিঃশব্দ কান্নার গান। তুমি বলেছিলে চিরকাল একসাথে থাকবো, অথচ চলে গেলে এমনভাবে যেন সেই কথাগুলো শুধু হাওয়ায় ভাসায় ধোকা। ভালোবাসার গল্পটা শুরু হয়েছিল চোখে চোখ রেখে, শেষটা হলো যখন আমি তোমার চোখে আরও নিজের জন্য অন্য কোনো স্বপ্ন খুঁজে পেলাম না। তোমার অনুপস্থিতিই আজ আমার সবচেয়ে বড় অভ্যস্ততা, কারণ অভ্যাস গড়ে উঠেছে ব্যথা নিয়ে বেঁচে থাকার অভ্যাসে। তুমি চলে যাওয়ার পরে বুঝেছি ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, মাঝে মাঝে ভালোবাসার অর্থ হারিয়েও ভালোবাসতে শেখা। ভেবেছিলাম আমাদের গল্পটা হবে একদিন উদাহরণ, কিন্তু তুমি তো নিজেই বানালে এক ব্যর্থ প্রেমের কঠিন সংজ্ঞা। তোমার দেওয়া স্মৃতিগুলো আজও আছে ঠিক আগের মতোই, শুধু তুমি নেই, আর আছে এক ফাঁকা বুকের মাঝে চিরস্থায়ী শূন্যতা। যে মানুষটা একদিন চোখে চোখ রেখে বলেছিল ভালোবাসি, সে আজ অন্য কাউকে নিজের ভবিষ্যতের গল্প শোনায় হাসি দিয়ে। তুমি চলে যাওয়ার পরে বুঝেছি প্রেম শুধু পাওয়ার নাম নয়, হারানোর বেদনাটাও এরই অংশ।
কতটা বিশ্বাস করেছিলাম তোমাকে, আজ ভাবলে নিজেকেই অবাক লাগে। যে মানুষটাকে সবচেয়ে বেশি ভালোবেসেছিলাম সেই আমাকে সবচেয়ে বেশি কাঁদালো। এক সময় মনে হতো তুমি ছাড়া আর আমি বাঁচবো না। আজ বুঝেছি বাঁচতে না পারাটাই ছিল আমার ভুল। তোমার অভাবটা এখনও অনুভব করি, কিন্তু আর কষ্ট পাই না, কারণ সময় আমাকে শিখিয়েছে কিছু কিছু মানুষ শুধুই অনুভূতির পাঠ হয়ে থাকে। ভালোবাসাটা সত্যি ছিল, কিন্তু সময়টা ছিল ভুল, আর সেই ভুলেই হারিয়ে গেল সব কিছু। প্রেমে কাঁদতে নেই বলেছিল সবাই, কিন্তু কেউ বলেনি যখন হারাবে তখন কিভাবে বাঁচবে। তোমাকে হারিয়ে বুঝেছি ভালোবাসা থাকলেই সম্পর্ক টিকে না, প্রয়োজন হয় একসাথে পথ চলার ইচ্ছাও। তুমি ছিলে হৃদয়ের এক মণিকোঠায়, আজ তুমি কেবল এক স্মৃতি, যার নাম ছিল চোখ ভিজে যাওয়ার অজান্তে। প্রতিটা রাত জেগে ভাবি, তুমি কি সত্যিই আমাকে ভালোবাসোনি, নাকি আমি বোঝাতে পারিনি নিজের ভালোবাসা। ভালোবাসি এখনও ঠিক আগের মতোই, তুমি আমার নামটা বলা হয় না কারোর সামনে আর। ব্যর্থ প্রেম মানুষকে শক্ত করে তোলে, কিন্তু তার ভেতরের কোমল মানুষটা চিরতরে হারিয়ে যায়। তোমার সাথে শেষ দেখা নয়, শেষ অনুভূতিটাই ছিল সবচেয়ে ব্যথার কারণ। তাতেই ছিল শেষ ভালোবাসার ছোঁয়া। ভালোবাসা ছিল গভীর, বিশ্বাসটাও ছিল অগাধ, তবুও কেন জানি তীরে এসে তরি ডুবলো, স্বপ্নগুলো সব হলো ছারখার। সেই প্রথম স্পর্শের অনুভূতি আজও মনে আছে, কিন্তু সেই স্পর্শ আজ শুধু এক বিষণ্ণ স্মৃতি। ব্যর্থ প্রেমের এটাই হয়তো নিয়ম। কিছু সম্পর্ক অনেকটা পোড়া কাগজের মতো, একটু আগুনের ছোঁয়াতেই পুড়ে ছাই হয়ে যায়, রেখে যায় শুধু ধোয়ার গন্ধ আর পোড়া দাগ। কিছু মানুষ আমাদের জীবনে আসে শুধু হৃদয় ভাঙার জন্য, কিন্তু তাদের ভাঙা টুকরো দিয়েই আমাদের নিজেদের নতুন করে গড়ে তোলে। যাকে সবচেয়ে বেশি ভালোবাসা হয় তাকেই হয়তো সবচেয়ে বেশি হারানোর জন্য নিয়তি বানায়। ব্যর্থ প্রেম এক অদ্ভুত কারাগার, যেখানে তালা খুলে যায় কিন্তু শেকল মনে গেঁথে থাকে। যে মানুষটি একদিন আমার স্বপ্ন ছিল, আজ সেই আমার দুঃস্বপ্ন হয়ে গেছে। ভালোবাসা ব্যর্থ হলে মানুষ কাঁদে, কিন্তু আসলে সেই কান্নার ভেতরে লুকিয়ে থাকে সবচেয়ে বড় মুক্তি। প্রেমে যতটা ঘনিষ্ঠতা চাই, ব্যর্থ হলে ততটাই দূরত্ব চিরকালের জন্য পাথর হয়ে বুকে জমে যায়। ব্যর্থ ভালোবাসা মানে শুধু একজনকে হারানো নয়, বরং নিজের ভেতরের এক টুকরোকে হারানো। তুমি চলে গেলে ঠিকই, কিন্তু রেখে গেলে এমন এক স্মৃতি যা থেকে পালানোর শক্তি আমার কোনো দিনও হবে না। যে প্রেমে সফল হওয়া যায়নি, সেই প্রেমটাই শেষমেশ কবিতা, গান, অশ্রুর উৎস হয়ে ওঠে। কি বুঝলে দর্শক এই কথাগুলো শুনে? কাউকে এমন এত অতিরিক্ত ভালোবেসো না, কাউকে নিজের থেকে এতটা ভালোবেসো না যাতে পরে সেই ভালোবাসাটাই কষ্ট হয়ে দাঁড়ায়, তাই না? এমন কাউকে ভালোবাসো যে তোমার থেকেও তোমাকে বেশি বুঝবে, বেশি ভালোবাসবে, তবেই সেই প্রেম টিকবে, না হলে সবই ধূলিকণার মতো সমান। কঠিন পরিস্থিতিতে যে তোমার হাত ছাড়বে না, কোনো দিন তোমাকে একা করবে না, সেটিই হলো আসল ভালোবাসা।